মোটামুটি যখনই কোনো কঠিন ডিবেট তৈরি হচ্ছে, যখন কোনো বিল পাস করার দরকার হচ্ছে, তখন তৃণমূলের এমপিরা ওয়াকআউট করে যাচ্ছেন, করে ভোট দিচ্ছেন না, নানাভাবে ঘুরপথে BJP কে সাহায্য করে দিচ্ছেন এবং করতে তারা বাধ্য, তার কারণ সেটা না করলে যুবরাজ অ্যারেস্ট হয়ে যাবে। রানী এবং যুবরাজ দুজনেই তো চুরির মাথায় বসে আছেন না।
দাদা, এই জায়গাটাতেই আসছিলাম, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ক্ষুব্ধ হয়েছেন যে পার্লামেন্টে নাকি ঠিকঠাক মতো অ্যাটেন্ডেন্স পড়ছে না যাদের যাদের পাঠানো হয়েছে নির্বাচিত করে।
না তো উনি যাদেরকে পাঠাচ্ছেন তারা তো পার্লামেন্টে যাওয়ার লোক নন। উনি পাঠাচ্ছেন হচ্ছে কে কোথায় সিনেমা করে, সে সিনেমা করবে না পার্লামেন্টে যাবে। সিনেমা করাটা খুব ভালো জিনিস, সিনেমা শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিল্প, কিন্তু রাজনীতিটা তো একটা ফুল টাইম কাজ, সেটা তো সিনেমা করে হয় না। মানে আমি শ্যুটও করবো আবার সেই সঙ্গে মানে রাজনীতিও করতে যাবো, দুটো তো হয় না। উনি তো চান যাতে এই সমস্ত লোকজন কোনো কাজকর্ম না করে এবং ওনার যে সমস্ত সাঙ্গপাঙ্গরা আছে তারা চুরিচামারিটা করতে পারে। বিষয়টা তো এই, এছাড়া তো কিছু নয়। তো উনি যেরকম লোকজন পাঠিয়েছেন তাই হবে। ওনার এমপি কি যেন নাম ভুলে গেছি, সে আরেকজন মহিলা এমপি সম্পর্কে যে কদর্য ভাষায় কথাবার্তা বলেন, হ্যাঁ, তো ওর মতো এরকম কদর্য ভাষায় কথাবার্তা বলে, তো তাকে উনি সহ্য করছেন।
কল্যাণ ব্যানার্জি।
আবার উনি মানে যার সম্পর্কে বলছে সেও আবার কল্যাণ সম্পর্কে একরাশ খারাপ কথাবার্তা বলছে। মানে এটা মানে তৃণমূল মানে চোরেদের একটা সার্কাস পার্টি ছাড়া কিছু নয়, একটা সার্কাস পার্টি হয়ে গেছে। এবং এখানকার মানুষ মেনে নিচ্ছেন, মেনে নিতে বাধ্য হচ্ছেন এই জায়গা থেকে যে তারা ভাবছেন যে এটা না হলে BJP র যে আক্রমণটা, আরএসএস এর আক্রমণটা, সেটা এসে যাবে। এবং আরএসএস কি করছে, আরএসএস একদিকে BJP কে দিয়ে যেমন সারা ভারতে প্রত্যক্ষ আক্রমণ শানাচ্ছে, সেরকম এখানে তৃণমূলকে দিয়ে আবার সফট হিন্দুত্বের লাইনেও খেলছে, যে কারণে ওই দীঘায় গিয়ে আপনাকে তো আরএসএস এর যে কাজ, আরএসএস এর এজেন্ডাই তো হয়ে গেল। এখানে জগন্নাথ মন্দির দীঘায় যে তৈরি হলো, তো সেটা কার এজেন্ডা? এটা আরএসএস এর এজেন্ডা। আরএসএস এর এজেন্ডার কাছে মুখ্যমন্ত্রীকে নতি স্বীকার করতে হচ্ছে, কারণ সে যদি নতি স্বীকার না করে, আরএসএস এবং BJP র কাজ যদি সে করতে না পারে, একটু রেজিস্ট্যান্স দিয়েই করতে হয়। পঞ্চম বাহিনীরা তাই করে, ফ্যাসিবাদের পঞ্চম বাহিনীরা একটু একটু রেজিস্ট্যান্স দেয়। সেটা যদি না করে তাহলে সে তো টিকতে পারবে না, তাহলে তো যুবরাজও গ্রেপ্তার হয়ে যাবে, মহারানীও গ্রেপ্তার হয়ে যাবে। তো সেই কারণে ওই অ্যাডজাস্টমেন্টের ভিত্তিতেই কাজগুলো হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এখনও অবধি দেখছেন যে সরাসরি সরাসরি ডাকাত দলের হাতে পড়ার চাইতে অন্ততপক্ষে ঠিক আছে চোর চুরি করছে, আরেকটু চুরি করুক, সিদেল চোর থেকে এবার একেবারে ব্যাংক ডাকাতি করছে তাও করুক, কিন্তু একেবারে যেন খুনেদের হাতে না পড়ি, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। মানে টকের জ্বালায় পালিয়ে কি তেঁতুলতলায় বসবাস করবে বাংলার মানুষ? এইটা হচ্ছে অবস্থা আর কি। সেই ভেবে এখন টকের জ্বালা অন্যভাবে সহ্য করছে, এই তো।
আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলন শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ বাকি যে রাজ্যগুলো আছে সেখানে নাকি বাংলা ভাষাভাষী যারা শ্রমিক শ্রেণী রয়েছে তারা কোথাও গিয়ে BJP শাসিত যে সরকার তাদের থেকে অত্যাচারিত হচ্ছে। দাদা, আমরা বলছি যে আমরা যদি এখন দিল্লি বা এই জায়গাগুলোতে দেখি, সেখানে তো বড়লোক বাঙালিরাও রয়েছে, তারা তো কোথাও গিয়ে অত্যাচারিত হচ্ছে না, তাহলে কি শুধু গরিব শ্রেণীর মানুষদের ওপরই অত্যাচারটা হচ্ছে?
হ্যাঁ, তো স্বাভাবিকভাবে গরিব মানুষ, কৃষিজীবী মানুষ, কৃষক পরিবারের মানুষ, তারা বিভিন্ন রাজ্য থেকে কাজ করতে যান বাইরে। আমাদের রাজ্যে তো চাকরির কোনো সুযোগ নেই, আমাদের রাজ্যে কিছু কিছু ডোল আছে, চাকরির সুযোগ নেই। তো সেই কারণে এখানকার যে সমস্ত গরিব মানুষ, বিশেষত গরিব মুসলমান সংখ্যালঘু মানুষ, তারা বাইরে যাচ্ছেন কাজ করতে এবং তাদের বিরুদ্ধে এখন বলে দেয়া হচ্ছে যে তারা বাংলা ভাষায় কথা বলেন, অর্থাৎ তারা হচ্ছে bangladesh এর লোক, এরকম একটা অভিযোগ করা হচ্ছে। এখানে দাঁড়িয়ে BJP র নেতারা বলে যাচ্ছেন যে বাংলায় নাকি রোহিঙ্গায় রোহিঙ্গায় ভরে গেছে। আমি তো বলছি BJP এবং তাদের সমর্থকরা যদি বাংলায় দাঁড়িয়ে মানে একটি রোহিঙ্গা দেখাতে পারেন আমায়, একটি রোহিঙ্গা যদি দেখাতে পারেন তাহলে মানে আমি মেনে নেব আর কি। গোটা ভারতবর্ষে 4 থেকে 7 হাজার রোহিঙ্গাকে আশ্রয় দেয়া হয়েছে এবং তার মধ্যে কিছু খুচরো লোক এ রাজ্যে ও রাজ্যে এইভাবে রয়েছে, এটা আশ্রয় দেয়া হয়েছে। তার বাইরে কোনো রোহিঙ্গা এখানে নেই। এবং মুসলমানরা তো আমাদের এখানকার মানুষ, ওদিক থেকে খুব বেশি মুসলমান জনগণ কিন্তু এদিকে আসেনি। মুসলমানরা এখানকারই মানুষ এবং এখানে লোকায়ত ইসলামের মধ্যে দিয়ে, সুফিদের মধ্যে দিয়ে, দরবেশদের মধ্যে দিয়ে আমাদের এখানে ইসলাম ধর্ম গঠিত হয়েছিল। সেই জায়গায় মানে বাংলার গরিব মানুষ, গরিব কৃষিজীবী মুসলমান মানুষ, তারা বাইরে যাচ্ছেন কাজ, যেহেতু কৃষি উদ্বৃত্ত শ্রম ধরে রাখতে পারছে না, সেই কারণে তারা বাইরে চলে যাচ্ছেন। কৃষিক্ষেত্রটা পুরোটাই মহিলাদের জন্য পড়ে আছে। দেখবেন বিশ্বব্যাংকের যে রিপোর্ট রয়েছে সেখানে 64% মহিলা হচ্ছে বর্তমানে যে কৃষিতে নিয়োজিত সারা ভারতে কর্মশক্তি, তার 64% হচ্ছে মহিলা। তো সেই জায়গায় এইটা হচ্ছে আমাদের টোটাল অবস্থা। এমত অবস্থায় দাঁড়িয়ে BJP সরকার, আরএসএস পরিচালিত, তারা এই কাণ্ডটা ঘটাচ্ছে। আসল উদ্দেশ্যটা হচ্ছে 2029 সালে যে ডিলিমিটেশন হবে, তাতে যদি বাংলা এবং দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতের যে যে রাজ্যগুলো যেখানে যেখানে BJP র ক্ষমতা কম, সেই রাজ্যগুলোতে যাতে সিট সংখ্যাটা, আসন সংখ্যাটা কমিয়ে দেওয়া যায় লোকসভার, তাহলে ডিভোটার করে দেওয়া যাবে, আসন সংখ্যা কমে যাবে, বিপুল সংখ্যক ডিভোটার হবে। এবং উত্তর ভারত, মধ্য ভারত, এই সমস্ত জায়গায় প্রায় 50%-এর বেশি আসন বৃদ্ধি পাবে। এই ব্যবস্থাটা করার জন্যেই তারা এই কাণ্ডটা ঘটাচ্ছেন, এছাড়া আর কোনো কারণ নেই। এবং এর পেছনে হিন্দু, মুসলমান ইত্যাদি কোনো আলাদা উদ্দেশ্য নেই। উদ্দেশ্যটা হচ্ছে ক্ষমতা, যেভাবেই হোক না কেন লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার জন্যে নিজেরা ওই সেন্ট্রাল ইন্ডিয়া এবং নর্থ ইন্ডিয়া এইটাকে ধরে তারা এগোতে চাইছে। আর বাকি সমস্ত জায়গা যেখানে যেখানে BJP বিরোধী সংগ্রাম তৈরি হয়েছে সেগুলোকে দুর্বল করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এছাড়া আর কোনো কারণ নেই।
দাদা, তুমি বলার সময় যেটা বলছিলে যে কোথাও গিয়ে গরিব মুসলমানরা, আমি বলছি যে হিন্দুরা কেন নয়, এটা কি খুব স্পেসিফিক কিছু?
না, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে না তা নয়, তারাও হচ্ছে। তপশিলি হিন্দু, মানে তপশিলি হিন্দু ইটসেলফ is an oxymoron, ওরকম হয় না। তপশিলি হিন্দু আসলে যাদেরকে আজকে মানে হিন্দুর মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছে, এর একটা হিস্টোরিক্যাল কারণ আছে, সেই সব জায়গায় সেই প্রসঙ্গেই যাব না। কিন্তু যে দলিত মানুষ যারা রয়েছেন, মুসলমান ব্যতিরেক যে সমস্ত দলিত জনগণ রয়েছেন, তারাও অত্যাচারিত হচ্ছেন। কিন্তু এখানে এটা তো বুঝতে হবে, ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় এখানে মানে পশ্চিমবঙ্গে মুসলমান মেজরিটি প্রায় 30%। এই যে 30% মুসলমান রয়েছেন এবং অধিকাংশই পশ্চিমবঙ্গে ঐতিহাসিকভাবেই এই মুসলমানরা কিন্তু কৃষিজীবী এবং গরিব মানুষ। তো সেই মানুষগুলোই বাইরে যাচ্ছেন, সেই মানুষগুলোই অত্যাচারিত হচ্ছেন। এবং BJP র নেতারা কি বলছেন যে আমরা হচ্ছি বাঙালি এর বিরোধিতা করছি, মানে পরিষ্কারভাবে বাংলাভাষী মুসলমানদের বিরুদ্ধে এরা একটা অবস্থান নিচ্ছে। এবং এই অবস্থান নেওয়ার কারণটাও আমি খুব পরিষ্কারভাবে বললাম যে যাতে এই অংশটাকে ডিভোটার করে দেওয়া যায়, করে দিয়ে বাংলার যে পার্লামেন্টারি সিট ডিলিমিটেশনের সময় যাতে সেটাকে কমিয়ে দেওয়া যায়। বর্তমানে তাদের তৃণমূলকে দিয়ে কাজ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।